আর ছোট কোথায় কামড়ে দিয়েছে? ওখানে? তোমার খুব লেগে। ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে মশারির প্যান্ডেল, এবার প্যান্ডেল তুলবো। প্যান্ডেল প্যান্ডেল করার দায়িত্ব ওদের, কিন্তু প্যান্ডেল তোলার দায়িত্ব আমার। তো এবার প্যান্ডেল তুল তো মোটামুটি গোছানো হয়ে গেছে। নমস্কার, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আর তো সকাল সকাল সব বিছানা সব কিছু গোছানো হয়ে গেছে, এবার রান্নার দিকে যাব। আর তোজো আর তান ছাতু খাচ্ছে, সাথে তোজোর বাবা ঠাকুমা সবাই খাচ্ছে। তো
খা খা খা,
আবার কি খাচ্ছ একটু বলে দাও। তান কি খাচ্ছ বলে দাও।
নে ছাতু নে।
ছাতু।
হাই করে দাও, হাই করে দাও,
সবাইকে হাই করে দাও,
হাত দিয়ে হাই করো।
হাত দিয়ে করো। এসেছি, আমাদের মিনু রানী দুদিন আসে না, তার শরীর খারাপ আর খুব জ্বর। তো মায়েরও শরীরটা খারাপ, মায়ের কোমরে লেগেছে। তো এখন এই যে রান্না বান্না করার আগে এই কাজগুলো তো পিসি করে দেয়, তো ওইগুলো এখন করতে হচ্ছে। ঘর ফর ঝাড় দিয়ে নেবো। আর আমার খুব ঠান্ডা লেগে গেছে।
তো এবার চলে এসেছি রান্নাঘরে, এবার রান্নাগুলো করে নেবো আস্তে আস্তে। আর এখানে তোজো আর তানের জন্য একটু মাংস রান্না করছি। আর আজকে যা কিছু রান্না করব সব হালকাই রান্না হবে, তার কারণ মা আসছে আর মায়ের শরীর খারাপ। মাকে তো এখন প্রতি মাসে মাসেই আসতে হচ্ছে, আর মানে এক মাস হয়ে গেছে, আর আবারও মানে ব্লাড টেস্ট করতে হবে। তো সেই মানে সেটা নিয়ে চিন্তায় আছি। তো সব কিছু ঠিকঠাক থাকলেই ভালো। আমি রান্না করছি আর আমার তোজোবাবুর কাণ্ড দেখুন।
এটা কি করবো, সকালবেলা শাড়ি ফাড়ি বার করে এনেছি, স্নান করে শাড়ি পরবো, তুমি রেখে দাও এখন, যাও রেখে আসো।
তো আমি রান্না করছিলাম আর আমার তোজো এসে আমাকে একটা শাড়ি ধরিয়ে দিল। তো সবসময় ওরকম করে, কিন্তু শাড়ি পরতে তো আমি ভালোই বাসি, কিন্তু সকালে ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছাড়ার পরে আর তাড়াহুড়ো করে শাড়ি পরা হয় না। তখন মানে একটু নাইটি পরে নিই, তারপরে তো স্নান সেরে আবার শাড়ি পরি। কিন্তু সেটাও ওদের পছন্দ না দুই ভাইয়ের, সবসময় শাড়ি পরতেই ওদের মানে শাড়ি পরলেই ওরা খুশি। আর ওদের বাবা গেছিলো বাজারে, তো বাজার করতে গেছিলো, আর বাজার থেকে ওই যে পেটাই পরোটা নিয়ে চলে এসেছে, আর সেটা নিয়ে তিনজন খেতে বসে গেছে। দেখুন বেশ মাটিতে বসে আনন্দ করে খাচ্ছে।
তোমরা তিনজন কি খাচ্ছ?
বলে দাও কি
আটা খাচ্ছ?
রুটি খাচ্ছ, রুটি রুটি।
আটা বলতে নেই সোনা, ওটা রুটি বলতে হয়। হ্যাঁ, তিনজন কি খাচ্ছ?
ছোট হাই করে দাও, ছোট হাই করে দাও, ছোট ছোট হাই করে দাও।
সবাইকে একটু হাই করে দাও ছোট।
তো এই যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ওদের মানে ইচ্ছা অনুযায়ী স্নান সেরে, ওদের ইচ্ছা না স্নান সেরে শাড়িই পরি, তো শাড়ি পরে নিয়েছি। এবার মাদের আসার অপেক্ষা।
কে এসেছে রে? কে এসেছে রে?
মামা মামা
যাও মামার ডাকো।
আরে বলো একটু, দিদা বলো।
তো মা এই যে আজকে এসেছে, আর মা এই যে এখন দুপুরবেলা, তো মা এসে একটু খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার চলে যাবে। তার কারণ মা যেখানে আর কি মার টেস্ট হবে, তো আমাদের এখান থেকে গেলে অনেকটা দূর, মায়ের অনেক কষ্ট হবে, অনেক ভোরবেলা উঠতে হবে। কিন্তু মা যদি দাদার কাছে থাকে রাতে, আর যেহেতু দাদা নিয়ে যাবে, তাহলে মার কষ্টটা কম হবে। মা মানে অনেকক্ষণ পর্যন্ত ঘুমাতে পারবে সকালে, অত ভোরবেলা উঠে আর ছটফট করতে হবে না। কিন্তু আমার এখান থেকে গেলে পুরো এক ঘন্টা মাকে বেশি কষ্ট করতে হবে। আর সকালবেলা ট্রেনে খুব ভিড়। তো দেখি মা এই ছোট্ট ব্যাগে কী এনেছে।
তো মায়ের ব্যাগ এবার দেখুন একদম ছোট। তো সে বাড়ি থেকে কোনো সবজি মাছ কোনো কিছুই আসেনি, তার একটা কারণও আছে। তো কারণটা আমি বলছি। তো এই যে একটু কলা এনেছে, আর দেখি কি এনেছে দেখাচ্ছি। তো এই যে দেখুন সবেদা, এগুলোই আমাদের বাড়ির গাছের। তো এগুলো পাকানোর জন্য আমাদের ওইসব কোনো অন্য কোনো কিছু দিয়ে পাকানো হয় না। তো এই যে শীষ ফুল, তো শীষ গাছের পাতা, শীষ ফুলের পাতা, তো এখানে কোথায় পাবো ওই জন্য একবারে পাতা দিয়ে রেডি করে নিয়ে এসেছে। তো এভাবেই আস্তে আস্তে সবেদাগুলো পেকে যাবে। মাছ সবজি কোনো কিছু আনেনি, তার কারণ হচ্ছে মায়ের রিপোর্ট সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা ওখানে যাব, মানে বাপের বাড়ি যাব, বেশ অনেক দিন পরে যাব। তো ওই জন্য আর কি মানে মাকে সব কিছু আনতে বারণ করেছিলাম। মাকে বলেই দিয়েছিলাম কিছু আনার দরকার নেই, কারণ আমরা তো থাকবো না, চলে যাব, সেই জন্য।
তো মাকে আনতে গেছিলো দাদা, আর দাদা আর মা একসাথে এসেছিলো। আর এসে মায়ের খুব কষ্ট হচ্ছিলো, কারণ অনেকটা রাস্তা, আমাদের বাড়ি থেকে প্রায় তিন ঘন্টা। তো ওই জন্য মা এসে খেয়ে দিয়ে আর ঘুমিয়ে পড়েছিল। আর এখন বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো এখনই যাবে। তো রেডি হয়ে গেছে, এবার বেরোবে মা আর দাদা, কারণ ওখান থেকেই যাবে। তো এবার মা আর দাদা চলে যাচ্ছে, আর তোজো আর তান তখন ঘুমোচ্ছিল। তো তোজো আর তান উঠে গেছে, তো তোজো একটু কান্নাকাটি করছে, মামা চলে যাচ্ছে সেই জন্য। তো মা যাক আর ভালোই ভালোই টেস্টগুলো করিয়ে আসুক, আর সব রিপোর্ট যেন ঠিক থাকে সেই কামনাই করছি। তার কারণ আমার মায়ের হচ্ছে সুগার, তো সুগার হচ্ছে প্রায় আঠেরো বছর হয়ে গেল। তো মা ট্রিটমেন্টে আছে, কিন্তু বহুদিন ধরে সুগার থাকলে যেটা হয় আর কি, তো সাইডে নানা রকম সমস্যা হচ্ছে মায়ের। তো ওই জন্য প্রতি মাসে মাসে টেস্ট করতে হচ্ছে এখন।
তো মা এসেছিলো, মা চলে গেছে, কারণ মায়ের ব্লাড টেস্ট আছে। আর এই যে রান্নাঘরে চলে এসেছিলাম।
তো মা চলে যাওয়ার সাথে সাথে আমি আমিও উঠে পড়েছিলাম, উঠে রান্না বান্না সব সেরে নিয়েছি, নিয়ে এখন তোজো আর তানের সাথে একটু খেলছি।
ওট ওট ওট।
ওট ওট ওট।
তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে ব্লগটি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
টাটা করে দাও সবাইকে, হাই করে দাও।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, টাটা।